তাহলে এবার থেকে বারণ করবে না,
হ্যাঁ, এই জায়গাটায় আটকে আছে।
এটাই তো মেন টপিক।
আমি
ওই
কি হলো?
আমি তোমাকে বলে বলে ফেড আপ হয়েছে, তুমি কবে শুধরাবে তুমি?
কেন, কি হয়েছে?
হ্যাঁ, তুমি এখন কোথায় যাচ্ছ সেজে গুজে? তুমি কি তুমি কি কোনোদিনও বুঝবে না?
ঘুরতে। কেন কেন কি করলাম?
হ্যাঁ, তুমি এখন সেজে গুজে কোথায় যাচ্ছ?
ঘুরতে যাব, যাবো এক জায়গায়, যাবো এক জায়গায়, কোথাও না কোথাও তো যাবো।
কোথায় ঘুরতে যাবে? কোথায় কোথায় বলো আগে, কোথায় আগে বলবে তো।
ভট্টনগরে যাবো। আরে
এই তো এই সপ্তাহের মধ্যে ডেলি ঘুরেছো,
কেনাকাটা করতে যাইনি, কেনাকাটা করতে যাবো না, সরো।
তাহলে কি সরো? ইমা ইমা তুমি কি তুমি কি কোনোদিনও বুঝবে না আমার আমার ইসেটা পরিস্থিতিটা?
পরিস্থিতি বোঝার আবার কি আছে? তা আমি কি কেনাকাটা করতেছি? মনাদি শাখা পড়তে যাবো, ওর সাথে যাবো, আর কি।
আর কিছু করতে হবে না তো?
না না না,
হ্যাঁ, পয়সা পয়সা তাহলে আমি কিচ্ছু দেবো না। আর একটু বোঝার চেষ্টা করো, একটু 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 এবার এ হও।
আরে পয়সা, হ্যাঁ পয়সা তো দিতে লাগবে।
তুমি তো বাচ্চা না, তুমি তো বড় হচ্ছ দিন দিন।
একটা কি কিনলাম,
কিনলাম, তুমি ভাবো এই এই সপ্তাহটায় কী কী করা হয়েছে, কী কী না হয়েছে, ভাবো।
একটা দুশো টাকা, একটা আড়াইশো টাকা, দুশো টাকা বলছে, একটা আড়াইশো টাকা দিয়ে একটা কুর্তি নিয়েছি, আর একটা চারশো টাকা দিয়ে একটা টপ নিয়েছি, তাতেই এরকম করছো।
তা হ্যাঁ, তো করবো না, বাপের বাড়ি যাচ্ছ, টাকা ওখানে নিয়ে যাচ্ছ, আসছো, আবার টাকা নিচ্ছ, এই টাকা সেই টাকা এই টাকা।
তা বাপের বাড়ি গেছি কি ব্যাগ ভর্তি কি ফল দিয়েছো নাকি না মিষ্টি দিয়েছো কেনার জন্য টাকা?
আরে ব্যাগ ভর্তি ফল না দিই, যতটা সামর্থ্য ততটা তো দিয়েছি, টাকা তো দিয়েছি।
তা কি বলছো?
তুমি যদি আবার বাড়িতে যদি হাত খালি করে যাও, আমাকে বুবাই কিছু দেয়নি, কিছু করেনি, কিছু দিয়ে পাঠায়নি, তোমার জামাইকে তো চেনো, হাত খালি করে পাঠায়, এরকম তুমি হয়তো আমার নামে বদনাম করতেই পারো।
কে বলেছে? আমি বলেছি সব গিয়ে বাড়িতে? তুমি জিজ্ঞাসা করেছো কেন উল্টাপাল্টা কথা বলছো?
না বলার কি আছে, না বলার কি আছে?
কেন উল্টাপাল্টা কথাটা কেন বলছো?
উল্টাপাল্টা বলিনি, সোজাসুজিই বলেছি।
কি করব এখন?
হ্যাঁ, তো আমাকে তুমি বলেছো যে তুমি যাবে ভট্টনগরে?
আমি যাব। কেন তোমায় বলতে যাব?
না, তুমি বলবে না, তুমি যে কোথাও যাচ্ছ তুমি আমাকে বলবে না?
যা আমি রেডি হচ্ছে তুমি দেখতে পাবে, তখন কেন জিজ্ঞেস করলে না? তখন কেন বারণ করলে না?
হ্যাঁ,
এখন আমি রেডি হয়ে গেছি, একটা মানুষকে আমি বলে দিয়েছি আমি যাব, তা এখন তুমি বলছো না যাবে না।
হুম,
কেন যাবো না? কে তুমি বারণ করবে কেন?
তোমার কোথাও আমি গেলে বারণ করবো না তো?
কি?
তুমি কোথাও গেলে আমি বারণ করবো না তো? তাহলে আমাকে কোথাও তাহলে এবার থেকে বারণ করবে না।
হ্যাঁ, এই জায়গাটায় আটকে আছে।
এটাই তো মেন টপিক, এটা টপিকটা মেন।
আমি এখন যাবো,
এখন যদি তোমাকে আমি বলি তুমি যাবে না তো যাবেই না, আমি তোমাকে এখন বলি তুমি যাবে না তো যাবেই না, ঠিক আছে।
এখানটা করো, গলা থেকে ধরটা আলাদা করে ফ্রিজে প্যাকেট করে ঢুকিয়ে দেবো।
এরপর থেকে যদি আমি বন্ধুদের সাথে কোথাও যাওয়ার জন্য বলি,
বন্ধু আছেটাই কথা, সারাদিন তো ঘরে শুয়ে থাকো, ল্যাদ খাও।
ঘরে বন্ধু আছে তোমার জন্য, তোমার জন্য তো যেতে পারি না, তোমার জন্য তো যেতে পারি না, আমার তো সব জায়গায় বাধা দিয়ে রেখেছো পুরো,
হ্যাঁ, পাড়ার লোককে শোনাও, আমার বউ আমায় কোথাও যেতে দেয় না, আমার বউ আমায় কিছু করতে দেয় না।
দেয় না তো কোথাও কোথাও যেতে দাও না, গেলে চোদ্দবার ফোন, কোথায় আছো কোথায় আছো।
এখন কেউ যদি তোমাকে মেরে ফেলে রেখে দেয় কি করে জানবো?
হ্যাঁ হ্যাঁ,
কি করে জানবো? কেউ যদি মেরে ফেলে রেখে দেয়?
হুম, আমি তো আমি তো ওই কি যেন নামটা নিচ্ছি না শুধু ইউটিউবের জন্য।
দাও পয়সা দাও, একটা সিঁদুর নিয়ে। এরকম করে
আমি তো আর সেই বোকা না যে তুমি যে বললে যে তোমাকে যদি এখন কেউ খুন করে দেয়, কেউ মেরে দেয়, আমাকে বলবে না এই ছুরি আমাকে পেটে ঢুকে যা।
তুমি ক্যামেরাটা বন্ধ করলে কেন?
কি ক্যামেরাটা বন্ধ করলাম, আমার বন্ধু ফোন করছিল তার জন্য।
তুমি ক্যামেরাটা বন্ধ করলে হ্যাঁ তা তো এই তো বললে আমার কোনো বন্ধু নেই, আমি কারোর সাথে যাই না,
ইমা বন্ধু নেই কেন? ছেলে মানুষের বন্ধু থাকবে না?
তুমি তো বললে।
হ্যাঁ বন্ধু আছে, শুধু তোমার জন্য কথা বলতে পারি না।
হুম, তোমার জন্য আমি কোনো বান্ধবীদের সাথে বেরোতে পারি না।
কোথায় যাবে, কেন যাবে?
যদি আমি বউ যদি কোথাও কারোর সাথে ঘুরতে যাই,
তাই? হ্যাঁ তাই নাকি?
আমি এখন যাবো ভট্টনগর যাব।
যাও, কিন্তু কালকের থেকে আমিও আড্ডা মারতে যাবো। হ্যাঁ বেশি কথা বলো না, না বেশি বেশি তোমার পাটা বেড়ে যাচ্ছে।
বেশি কথা বলো না, বেশি কথা বলো না, এটা এটা হচ্ছে হিংসা।
ভালো হয়েছে যা।
সেদিনেও যে।